I was wrong to say I wouldn't change a thing, 'cause in the story
এবার চিত্রনায়িকা মাহিয়া মাহি আগুন লাগিয়ে দিল, প্রশংসা পাচ্ছে তার নাচের নতুন ভিডিও। শাকিব খানের পরেই মাহিয়া মাহির ভিডিওর ভিউ ঘন্টায় লাখ লাখ পার হচ্ছে, এ যেন আগুন লাগিয়ে দিল।
of our lives, the best of times through color glass. Time.
Controversy করে তাকে পরিচিতি পেতে হয়নি, জনপ্রিয়তা পেতে হয়নি, এ যেন এলাম দেখলাম জয় করলাম এর মতোই গড়ে উঠেছিল মাহিয়া মাহির কেরিয়ার। নতুন একটা মেয়ে যার কোনো মিউজিক ভিডিও, নাটক, বিজ্ঞাপন কিছুই প্রকাশ হয়নি, সে হঠাৎ করে একের পর এক হিট সিনেমা করতে লাগলো। হল মালিকরা তার নাম দিয়েছিল বাণিজ্যিক লক্ষ্মী। সেই বাণিজ্যিক লক্ষ্মীর হঠাৎ করেই ছন্দপতন। কিছু ভুল সিদ্ধান্ত তাকে অনেকটাই পিছিয়ে দিল। তবে যার এত ভক্ত রয়েছে, অভিনয় দিয়ে পরিচিতি রয়েছে, সে কি হারাতে পারে? মাহি ফিরবে, দৃঢ় বিশ্বাস মাহি তার রাজত্ব ফিরিয়ে আনবে।
The story of our lives, the best of times through color glass. Time.
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।